হিন্দি চাপিয়ে দেওয়া বিতর্কের মাঝেই মহারাষ্ট্র সরকার বাতিল করল তিন ভাষা নীতি। মহারাষ্ট্র সরকার স্কুলে তিন ভাষা নীতি নিয়ে দুই সরকারি সিদ্ধান্ত বাতিল করেছে। ষোলোই এপ্রিল এবং সতেরোই জুন জারি হওয়া জিআর অনুযায়ী মহারাষ্ট্রে ইংরেজি মিডিয়াম এবং মারাঠি মিডিয়ামে ক্লাস ওয়ান থেকে ফাইভ অবধি হিন্দি তৃতীয় ভাষা হিসাবে বাধ্যতামূলক করা হয়েছিল। হিন্দি চাপিয়ে দেওয়ার অভিযোগ তুলে শিবসেনা, এনসিপি ও এমএনএস জোরালো প্রতিবাদ জানায়। মুম্বাই ও রাজ্য জুড়ে সতেরোই জুনের সিদ্ধান্তের কপি পুড়িয়ে বিক্ষোভে ফেটে পড়ে জনগণ। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস জানায়, একটি কমিটি গঠন করা হয়েছে যাতে সিদ্ধান্ত নেওয়া যায় ভাষা কোন শ্রেণী থেকে বাচ্চাদের পড়ানো হবে এবং বাচ্চাদের কাছে কি কি বিকল্প থাকবে। ততদিন পর্যন্ত দুই জিআর বাতিল। ফডনবিস বলেন, আমাদের মূল ফোকাস থাকবে মারাঠির উপর। তিনি আরো বলেন, বাবা সাহেব আম্বেদকর নাকি চেয়েছিলেন সবাই যাতে হিন্দি শেখে। এরম আরো আপডেট জানতে চোখ রাখুন NKTV বাংলায়।